আজকে আবারও বাধা দেওয়া হয়েছে দ্বিগুণ গতিতে এর জবাব আমরা দিব ইশাল্লাহ প্রিয় গোপালগঞ্জবাসী আপনারা যারাই গণপ্রুয়ারের পক্ষে রয়েছেন নতুন বাংলাদেশের পক্ষে রয়েছেন আপনাদেরকে দায়িত্ব নিতে হবে এই গোপালগঞ্জ যেন মুজিবাদীদের আশ্রয় কেন্দ্র হয়ে উঠতে না পারে যদি পুলিশ প্রশাসন ব্যর্থ হয় নিজেদেরকে রক্ষা করার দায়িত্ব নিজেদের জেলার মর্যাদা রক্ষা করার দায়িত্ব বাংলাদেশকে রক্ষা করার দায়িত্ব আমাদের নিজেদেরকেই নিতে হবে সেই আমরা গণ অভ্যুত্থানে নিয়েছিলাম প্রিয় গোপালগঞ্জবাসী আমরা সে বলতে এসেছি গোপালগঞ্জ নামে এই বাংলাদেশে সামনের বাংলাদেশে কোন বৈষম্য হবে না গোপালগঞ্জ নামেও চাকরিতে কোন বৈষম্য আমরা সহ্য করব না কিন্তু না। কোন মুক্তিযুদ্ধকে কলুষিত করেছে গোপালগঞ্জকেও কলুষিত করেছে সেই গোপালগঞ্জকে আমরা আবার পুনরুদ্ধার করব আবার সমুন্নত করব। প্রিয় সংগ্রামী বন্ধুগণ আমাদের যারা সনাতন ভাই বোনেরা রয়েছেন এই আওয়ামী লীগ সনাতন ভাই বোনদের জমি দখল করেছে তাদের সাথে বেহস্থাপি করেছে আমাদের এই নতুন বাংলাদেশে আমরা সকল ধর্মের অধিকার রক্ষা করব, মান মর্যাদা রক্ষা করব। প্রিয় সংগ্রামী বন্ধুগণ আজকে মুজিবাদীরা বাধা দিয়েছে তাদেরকে জবাব দেওয়া হবে আমরা যদি আজকে এখানে দাঁড়িয়ে ঘোষণা দেই সারা এই হবে কিন্তু আমরা সময় দিয়ে যাচ্ছি আজকে যে বাধা দেওয়া হল গাড়া বাধা দিয়েছে কোন সাহসে বাধা দিয়েছে কোন সাহসে মুজিব পাতিরা এখনো গোপালগঞ্জে আশ্রিত রয়েছে গাড়া আশ্রয় দিয়েছে দ্রুত সময়ের মধ্যে বিচার যদি না হয় আমরা আবারও আসবো গোপালগঞ্জে আমরা নিজ হাতে দায়িত্ব নিয়ে গোপালগঞ্জকে মুজিবাদীদের থেকে মুক্ত করবো ইশাল সংগ্রামী বন্ধুগণ জাতীয় নাগরিক পার্টি আপনাদের সঙ্গে থাকবে বাধা বিপত্তি যা কিছু আসুক আমরা শেষে সে এখানে দাঁড়িয়েছি আমরা আবারও আসবো জাতীয় নাগরিক পার্টি আপনাদের সাথে থাকবে মুজিব কবর রচনা করে বাহাত্তরের সংবিধানের কবর রচনা করে গণতান্ত্রিক বাংলাদেশ গণতন্ত্র আজকের এই দিনে আবু সাহিদ শহীদ হয়েছিলেন আমাদের ওয়াসিম শহীদ হয়েছিলেন আমাদের ছয়জন শহীদ হয়েছিলেন সেই শহীদের রক্তের শপথ মুজিব পাবিদের আমরা আজকে গোপালগঞ্জে এসেছিলাম দেশগড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি নিয়ে আমরা কোন যুদ্ধের আহ্বান নিয়ে নয় শান্তি এবং দেশ গড়ার আহ্বান নিয়ে গোপালগঞ্জে আজকে এসেছি প্রিয় গোপালগঞ্জবাসী আমরা গোপালগঞ্জের নাম বদলাইতে আসি নাই আমরা এসেছি ভবিষ্যৎ বাংলাদেশে এই নতুন বাংলাদেশে গোপালগঞ্জ মানুষের অধিকার যাতে রক্ষা করা হয় সেই প্রতিশ্রুতি দিতে প্রিয় গোপালগঞ্জবাসী মুজিবাদিরা আজকে বাধা দিয়েছে গণ মধ্যে আমরা বলেছিলাম বাধা দিলে বাদবে লড়াই সেই লড়াইয়ে জিততে হবে এবং সেই লয়ে আমরা জিতেছিলাম সংগ্রামী গোপালগঞ্জবাসী আজকে যারা আপনারা উপস্থিত হয়েছেন এই সমাবেশে আপনারাই গোপালগঞ্জকে সামনে টিকিয়ে রাখবেন আপনারাই গোপালগঞ্জের সাহসী সন্তান আমরা জানি যদি আজকে বাধা না দেওয়া হতো যদি যে ধরনের ভয় আতঙ্ক তৈরি করা হয়েছে সেটা যদি না করা হতো গোপালগঞ্জের সাধারণ জনতা এখানে লোকে লোকারণ্য করে ফেলত আপনারা যারা দূর থেকে শুনছেন আপনারা জানি আপনারা দূর থেকে শুনছেন প্রিয় গোপালগঞ্জবাসী